আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। খামার করতে গিয়ে আপনাদের অনেকেরই একটা কমন প্রশ্ন যে আসলে কি দিয়ে শুরু করব, গাভী করব না ষাঁড় করব। আমি আজকে সেই পরামর্শ দিব আপনাদের, যারা নতুন খামারি তারা কি করবেন। প্রথমে বলে নিই, যারা নতুন খামারি তারা কিন্তু খুব বুঝে শুনে খুব অল্প ইনভেস্ট দিয়ে শুরু করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে এবং আপনাদের জন্য বেসিক্যালি ষাঁড় গরুটাই মূলত উপযুক্ত। এই যে আপনারা সার দেখেন, এই যে সার, এই ধরনের সুন্দর সুন্দর সার কিনবেন, এই যে এই ধরনের সারগুলো কিনবেন, এই সার, এই সারগুলো কিনবেন, এই সার, এই ফ্রিজিয়ান, এগুলো ফ্রিজিয়ান, আস্তে আস্তে এই সার, এই এই সারগুলো আপনারা কিনে চার মাস পাঁচ মাস ছয় মাস প্রজেক্টে আপনারা লালন পালন করতে পারেন। তো তবে ছয় মাসের জন্য ভালো হয়, এটা তিন মাসের খুব একটা ডেভেলপ হয় না। এবং আরেকটা কথা বলে রাখি যে শুধু ষাঁড় গরু না করে পাশাপাশি যদি আপনারা একটা বা দুইটা গাভী রাখতে পারেন, যেমনটা আমি করেছি। এই দেখেন আমাদের জাস্ট দুইটা গাভী আছে, দুইটা গাভী আছে এবং সেটা হচ্ছে সাত আট লিটার বা ম্যাক্সিমাম দশ লিটারের গাভী হবে, এর চেয়ে বেশি দুধের গাভী নেওয়া যাবে না। এই সুন্দর একটা বাচ্চা আছে আমাদের, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, হ্যাঁ আচ্ছা। তো পাশাপাশি গাভী রাখলে যেটা হবে যে দেখেন, যারা ছোট খামারি বা অল্প পুঁজি নিয়ে শুরু করতে চান তারা কিন্তু যখন ছয় মাসের জন্য প্রজেক্টটা করবেন, আপনাদের হাতে কিন্তু ক্যাশ সবসময় নাও থাকতে পারে। এই জন্য একটা বা দুইটা যদি আপনারা গাভী করেন, সেখান থেকে যে দুধটা আসে সেই দুধ বাজারে বিক্রি করে আপনাদের অনেক সমস্যা, অনেক অর্থনৈতিক অসুবিধাগুলো কাটিয়ে উঠতে পারবেন। এবং দেখবেন আপনারা অলমোস্ট এই দুইটা গরুর গাভীর দুধ দিয়ে আপনাদের কর্মচারী যে থাকবেন তার বেতনও উঠে যাবে। এবং অবশ্য আরেকটা বিষয় মনে রাখতে হবে, দুধ ন্যূনতম ষাট টাকা কেজি যেন দর পাওয়া যায়, এমন জায়গায় গাভীটা গাভী পালবেন। এর নিচে হলে আসলে গাভী লালন লালন পালন করে খুব একটা ভালো করা যায় না। তো ন্যূনতম যাদের এখানে গরু দুধের দাম ষাট টাকা আছে তারা এই একটা বা দুইটা গাভী দিয়ে শুরু করতে পারেন সারের পাশাপাশি। সার তো আছেই, তার পাশাপাশি আপনারা এটা শুরু করতে পারেন। তবে আমি এতটুকু জানি বা আমার অভিজ্ঞতা এতটুকু হয়েছে, যদি আপনারা নিজেরা লালন পালন করেন তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। কিন্তু কর্মচারী দিয়ে যদি লালন পালন করেন সেক্ষেত্রে আপনাদের খরচটা উঠতে একটু বেগ পেতে হবে। আসসালামু আলাইকুম।